জয় মা লক্ষ্মীর জয়। এই পর্বের বিষয় হলো মা লক্ষ্মীর সব থেকে প্রিয় ফুল কি কি। মা লক্ষ্মীর পুজোয় এই পাঁচটি ফুল অবশ্যই ব্যবহার করতে হবে। এই পাঁচটি ফুলের মধ্যে এমন দুটি ফুল রয়েছে যা মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় ফুল। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে এই দুটি ফুল দিয়ে পুজো করতে পারলে মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট হবে। তেমনি মা লক্ষ্মী দেবীর পছন্দের কিছু পাতাও রয়েছে, যে পাতাগুলি পুজোর সময় ব্যবহার করতে পারলে মা লক্ষ্মী প্রসন্ন হন। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব মা লক্ষ্মীর পাঁচটি প্রিয় ফুল এবং পাঁচটি পাতা সম্পর্কে। মা লক্ষ্মীকে পুজোর সময় এই ফুলগুলি কখনোই নিবেদন করবেন না। মনে করা হয় এই ফুলগুলি দিয়ে মা লক্ষ্মীকে পুজো করলে ধন সম্পদের দেবী মা লক্ষ্মী দেবী রুষ্ট হন এবং সেই গৃহ থেকে সারা জীবনের মতো চলে যান। লক্ষ্মী পুজোর সময় মাকে এই ফুলগুলি দেবেন না। কোন ফুল মাকে দেওয়া উচিত নয় সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, Dula Mandal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
আশা করি বন্ধু।
বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই মাকে অর্পণ করুন এই ফুলগুলি। ধন সম্পদে ভরে উঠবে আপনার ঘর, আপনার জীবন বদলে যাবে। কোজাগরী লক্ষ্মী পুজোয় মাকে প্রসন্ন করতে আমরা কি একাধিক নিয়ম পালন করে থাকি। মায়ের পছন্দের জিনিস অর্পণ করতে চাই। লক্ষ্মী পুজো অথবা যে কোনো পুজোর অংশ হলো পুজোর ফুল।
একটি গুরুত্বপূর্ণ
সমস্ত দেবদেবীর পছন্দের ফুল রয়েছে। সেই দেব ও দেবীকে সেই পছন্দের ফুল দিয়ে পুজো করলে তিনি প্রসন্ন হন। তেমনই মা লক্ষ্মী দেবীরও কিছু পছন্দের ফুল রয়েছে। সেই ফুলগুলি দিয়ে মাকে পুজো করলে মা সন্তুষ্ট হন বা আমাদের কৃপা করে থাকেন। বাঙালির সবথেকে বড় পার্বণের মধ্যে হলো কোজাগরী লক্ষ্মী পুজো। এই দিন প্রত্যেকটি গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীকে পুজো করা হয়। এছাড়াও সারা বছর ধরে প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার মা লক্ষ্মীকে আমরা আরাধনা করে থাকি। মা লক্ষ্মীকে পুজোর সময় যদি আমরা এই ফুলগুলি দিয়ে মা লক্ষ্মীকে পুজো করতে পারি তাহলে তাকে সন্তুষ্ট করতে পারবো। প্রথম যে ফুলটি মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় সেটি আমরা সবাই জানি, সেটি হলো পদ্ম ফুল। মা লক্ষ্মী পদ্ম ফুলের ওপরে বসে থাকেন। পদ্ম তার খুবই পছন্দের ফুল। আমাদের হিন্দু ধর্মের যে কোনো পুজোতেই যে কোনো শুভ কাজে পদ্ম ফুল ব্যবহার করা হয়। পদ্ম ফুলকে সৌভাগ্যের প্রতীক মনে করা হয়। তাই ধন সম্পদ সৌভাগ্যের দেবীকে পদ্ম অর্পণ করা হয়। পুজোর দিন একটি ফুল ও পদ্ম ফুল দিতে পারলে মা অত্যন্ত সন্তুষ্ট হবেন। বৃহস্পতিবার মা লক্ষ্মীকে পদ্ম ফুল দিয়ে পুজো করতে পারেন। দ্বিতীয় পছন্দের ফুলটি হলো গাঁদা ফুল। হলুদ গাঁদা বা লাল গাঁদা মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় গাঁদা ফুল। সমস্ত পুজো পাঠে ব্যবহৃত হয়। গাঁদা ফুলে মনে করা হয় এই ফুলটি ভগবান শ্রী হরির নারায়ণের খুব প্রিয়। সেই কারণেই মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় ফুলগুলির মধ্যে রয়েছে গাঁদা ফুল। লক্ষ্মী পুজোতে মাকে গাঁদা ফুল অর্পণ করতে পারেন। তৃতীয় ফুলটি হলো গোলাপ ফুল। অনেকের মতে লাল গোলাপের মিষ্টি গন্ধে মুগ্ধ হন দেবী লক্ষ্মী। দেবী লক্ষ্মীকে মুগ্ধ করতে চাইলে অর্পণ করতে পারেন লাল গোলাপ ফুল। মা লক্ষ্মী লাল গোলাপ নিবেদন করলে শুক্ল গৃহকে শক্তিশালী করা সম্ভব, ফলে বৈশ্বরিক সুখ আমরা লাভ করতে পারি।
কে।
চতুর্থ ফুলটি হলো লাল জবা ফুল। লাল জবা ফুল মায়ের অত্যন্ত প্রিয় ফুল। আদিশক্তির এক রূপ হলো মা লক্ষ্মী। আদিশক্তির প্রিয় ফুল হলো লাল জবা। দশ মহাবিদ্যার এক মহাবিদ্যা হলেন দেবী কমলা। দেবী কমলা হলেন মা লক্ষ্মী। তাই মা লক্ষ্মীকে পুজোর সময় অর্পণ করতেই হয় লাল জবা ফুল। পঞ্চম ফুল বা আশ্বিন মাসে পাওয়া যায় সেটি হলো শিউলি ফুল। শিউলি ফুল সারা বছর পাওয়া যায় না। অনেকের মতে শিউলি ফুলই হলো পারিজাত ফুল। পারিজাত ফুল স্বর্গের ফুল। লক্ষ্মী পুজোর দিন যদি আপনি মাকে শিউলি ফুল অর্পণ করতে পারেন তাহলে সমস্ত ধন সম্পদ, ঐশ্বর্য ও সৌভাগ্য শক্তিশালী হবে। আপনি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে প্রসন্ন করতে চাইলে এই দুটি ফুল দেওয়ার চেষ্টা করবেন। প্রথম ফুলটি হলো লাল পদ্ম ফুল, দ্বিতীয় ফুলটি হলেন শিউলি ফুল। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই ফুলগুলি দিলে মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট হবেন। তেমনি মা লক্ষ্মী দেবীর কিছু প্রিয় পাতা রয়েছে। লক্ষ্মী পুজোর সময় এই পাতাগুলি অবশ্যই ব্যবহার করতে হয়। প্রথম পাতাটি হলো দূর্বা। দূর্বা পাতা নয়, ঘাস, তবুও মা লক্ষ্মীকে এটি অর্পণ করতে হয় পুজোর সময়। তৃতীয় পাতাটি হলো কলা পাতা। মনে করা হয় লক্ষ্মী পুজোর দিন কলা পাতার ওপর নৈবেদ্য সাজিয়ে দিলে মা প্রসন্ন হন। তৃতীয় পাতাটি হলো শাল পাতা। শাল পাতাতেও মাকে ভোগ অর্পণ করলে মা সন্তুষ্ট হন। চতুর্থ পাতাটি হলো বেলপাতা। মনে করা হয় বেলপাতা মা লক্ষ্মী দেবীর শরীরের অংশ, মা লক্ষ্মী দেবীর প্রতীক। তাই লক্ষ্মী পুজোর দিন মাকে বেলপাতা অর্পণ করতেই হয়। সমস্ত লক্ষ্মী পুজোয় মাকে অর্পণ করতে হবে বেলপাতা এবং পঞ্চম পাতাটি ছাড়া লক্ষ্মী পুজো হয় না। সেই পাতাটি হলো আম পাতা ও পান পাতা।
এই দুটি পাতা ছাড়া লক্ষ্মী পুজো সম্পূর্ণ হবে না। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বা যে কোনো লক্ষ্মী পুজোর দিন ঘট প্রতিষ্ঠাতা করলে সেই ঘটে বিজোড় সংখ্যার একটি আমের পল্লব ও পান পাতা অবশ্যই দিতে হয়। তবে ভুলেও লক্ষ্মী পুজোর সময় এই ফুলগুলি ব্যবহার করবেন না। প্রথম ফুলটি হলো আকন্দ ফুল। আকন্দ ফুল লক্ষ্মী পুজোয় ব্যবহার করা হয় না। এছাড়া জুঁই ও রজনীগন্ধা ফুল লক্ষ্মী পুজোয় ব্যবহার করতে নেই। ব্যবহার করতে নেই টগর ফুল। টগর ফুল সহজেই আমাদের বাড়ির চারপাশে দেখা যায়, কিন্তু মনে করা হয় টগর ফুল মা লক্ষ্মীকে অর্পণ করা হয় না। এই ফুল ব্যবহার নিষিদ্ধ আজ্ঞা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।